আসসালামু আলাইকুম ভাই, বৃষ্টির ভিতরে ভিডিওটা করতেছি। দেখেন এই যে আমার গাছে সিম রয়েছে, প্রচুর বাতাস। এই যে আমার পাখি সব ইয়ে রয়েছে, বয়ে রয়েছে চুপ করে। এই যে দেখেন ওরা চুপ করে বয়ে রয়েছে, ওরা ভয় পাইতে আছে। এই আমার আর একটা পেয়ার, ওকে বক্সে মনে হয় ডিম আছে সম্ভবত, ওই যে দুইটা ডিম আছে। এই যে আমার আর একটা ব্রিডিং পেয়ার, এই যে ওরাও ডিম পারছে, ডিম নিয়ে বয়ে রয়েছে, ওরাও ডিস্টার্ব না করি। এই যে এই আমার আরেকটা পেয়ার দেখবেন, এটাও ব্রিডিং পেয়ার বসে আছে ডিম নিয়ে। ওই যে ডিম, ওই যে ডিম নিয়ে বসে আছে, ডিম নিয়ে বসে আছে, সেজন্য কামড় দিতে আছে। এই যে আর একটা পেয়ার আমার, এই যে ওনার একটা বাচ্চা বেবি আছে, এই বেবিটা সেল করা হবে, কেউ যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই আমার আরেকটা পেয়ার, ওনারাও ডিম পারছে, ওনারা চারটা ডিম পারছে, চারটা ডিমে আছে মাশাল্লাহ। ওনারা বসে আছে। এই যে আমার আর একটা পেয়ার, ওনারা কোনো ডিম পারে নাই, পারবে খুব শিগগিরই। ডিম পারছিল গরমে আমি ফালাই দিছি, নষ্ট হয়ে গেছে সেজন্য গরমে ফালাই দিছি। এই যে ওনারা পিট পিট করতেছে। এই যে আমার আরও আছে, এই যে আমার মিঠু এসে পড়ছে, আমার মোবাইলে উপরে এসে বয়ে বয়া পড়ছে। এই যে আমার মিঠু, উনি আইসা উড়াল যে আমার মোবাইলে বসছে, উনি তো আমাকে ছাড়া কিছু বুঝেই না। এই দেখেন ওনাকে দিলে উনি কীভাবে উইরা আইসা পড়ে। এই দেখেন, আসো আসো মিঠু, আসো আসো মিঠু আসো। এই যে উনি এসে পড়ছে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।